আমরা বর্তমানে রয়েছি বিষ্ণুপুর, যেটা ধলাই বিধানসভার আমাদের মথুরাপুর জিপি। এখানে আমাদের সম্মুখে রয়েছে যে শিবশক্তি যুবক বাহিনী দ্বারা একটি গেট এবং ওনারা এই মাসের 4 সোমবার ব্যাপী একটি বলবমের কাঁওড় যাত্রা ওনারা প্রস্তুত করেছেন এবং ওনাদের এই অনুষ্ঠান 4 দিন ব্যাপী এই মাসের প্রতি সোমবার। এবং আমার সম্মুখে যারা এই শিবশক্তি যুবক বাহিনীর যারা রয়েছেন ছেলেরা, ওনাদের যেটা প্রোগ্রাম বা অনুষ্ঠান ওনারা যে আয়োজন করেছেন, আমরা জানবো যে আপনারা মানে কবে থেকে এই প্রোগ্রামটা শুরু করবেন?
সামনের সোমবার থেকে।
সামনের সোমবার থেকে। প্রথম সোমবার কোথা থেকে যাবেন?
বিষ্ণুপুর থেকে জারলতলা।
জারলতলা। আর এর ভিতরে এই সপ্তাহে কোনো প্রোগ্রাম নেই? পরের সোমবার?
হ্যাঁ, সোমবার।
এর পরের সোমবারে?
এর সোমবার বিষ্ণুপুর থেকে ভাগাবাজার।
আচ্ছা, তো আপনারা হেঁটে যাবেন না গাড়ি নিয়ে?
আমরা হেঁটে যাব।
ও, তাছাড়া মানে তৃতীয় সোমবার কোথায় যাবেন?
তৃতীয় সোমবার বিদ্যায়তন।
বিদ্যারতনপুর।
আর শেষ সোমবার?
বিষ্ণুপুর শিববাড়ি।
আর এই মানে এটা যাত্রা হবে, যাত্রা শেষে কোনো বিশেষ কার্যক্রম বা প্রসাদ বিতরণ কোনো অনুষ্ঠান আছে?
হ্যাঁ, এটা আছে।
কোথায় কোথায় করা হবে?
এই তো এই মণ্ডপে।
এই দুর্গা মণ্ডপে, বিষ্ণুপুর দুর্গা মণ্ডপে। তো আপনারা এই অনুষ্ঠানে মানে অন্যান্য সম্প্রদায়ের মানুষ, মানে আপনারা যেহেতু আমরা জানছি যে গত বছর থেকে এই প্রোগ্রাম আপনারা চালু করেছেন, তো অন্যান্য সম্প্রদায়ের মানুষ এই আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হন বা আপনারা শুধু আপনারা করেন?
না, না, যে হতে পারে।
কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই।
ও, তো আপনারা মানে কি বলবেন জনসাধারণের প্রতি, মানুষের প্রতি, যে আপনারা সবাই উপস্থিত হওয়ার জন্য?
ওনারাকে বলছি, আপনারা আসে আমাদের সঙ্গে সহযোগিতা করে
অনুষ্ঠান যাতে সুন্দর সুন্দর হয়।
এবং প্রসাদ বিতরণ করেন।
আর শেষ সোমবারে মানে কটায় অনুষ্ঠান হবে? প্রসাদ বিতরণ বা এরকম অনুষ্ঠান কটা সময় টাইম?
10টা বা
10টার দিকে।
শিবশক্তি যুবক বাহিনীর উদ্যোগে কাওয়ার যাত্রার প্রস্তুতি বিষ্ণুপুরে। শিবভক্তদের বার্ষিক তীর্থযাত্রীদের কাওয়ার বা ভোলেবল যাত্রার আয়োজন করা হয়। ধলাইয়ের বিষ্ণুপুর শিবশক্তি যুবক বাহিনীর উদ্যোগে পবিত্র জল বহুদূর বহন করে স্থানীয় শিব মন্দিরে জলাভিষেক করে। বুধবার বিষ্ণুপুর শিবশক্তি যুবক বাহিনীর কর্মকর্তারা জানান, গত 2 বছর ধরে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেন। এবার গ্রামের সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ মাসের প্রতি সোমবার ভোর 3টায় এলাকার বিভিন্ন শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করা হবে। তাছাড়া মাসের শেষ সোমবার বিষ্ণুপুর দুর্গামণ্ডপে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে সকলের সহযোগিতা ও উপস্থিতি কামনা করেন শিবশক্তি যুবক বাহিনীর কর্মকর্তারা।
শুরু করেছি সামনের সোমবার থেকে। আমাদের প্রোগ্রামটি হলো বিষ্ণুপুর থেকে জারলতলা, আর দ্বিতীয় সোমবার বিষ্ণুপুর ভাগা, আর 3 নম্বর সোমবার যেটা বিষ্ণুপুর থেকে বিদ্যারতন।
আর চতুর্থ সোমবার বিষ্ণুপুর থেকে আমার বাড়ি।
তো বলবামার যারা তোরা আছেন সবাই আপনি কিতা কইতেছেন?
সবাইকে মানে কই যে সবাই আমরা প্রোগ্রামটাকে সহযোগিতা করবার জন্য।
আইয়া প্রসাদ বিতরণ আছে নি তোমরা এখানে?
যেটা তো আমাদের লাস্টে যেদিন সোমবার হবে, ওইটা তো 10টার সময় সবরে যাতে এখানে প্রসাদ বিতরণ করতে আমরা পাই।
তো এবার যে না বলবাম পূজাটা করছেন, কিরকম করা আপনাদের নিজের ফান্ড থেকে বছর সহযোগিতায়?
মানে বছর যেটা, এটা তো আমরা নিজেই মানে নিজের ইয়ের থেকে আমরা আর কি একটু ছোটো মোটো করিয়া করছি। এবারের তো মনে করো আমাদের গাঁয়ের সবাই আমাদের সাথে আছে সহযোগিতায়, তাই আমরা একটু বড় করে আর কি প্রোগ্রামটা করছি।
তো আপনি এই কমিটির কিতা?
আপনি এই প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট। আর আপনার সাথে উনি কে? ক্যাশিয়ার। তো আপনাদের কমিটির কে?
এই পাপ্পা।
পাপ্পা মাল। তো আপনি কিছু কইবা নি দর্শক ভক্তরারে? আইয়া সব ইয়া প্রসাদ উসাদ খাইতা বা আপনারা বলবামো শরিক হইতা ইয়া।
দেওয়ার আছে।
শ্রী দুর্গা মণ্ডপ থেকে এবং আমাদের কমিটির নাম হলো শিবশক্তি যুবক বাহিনী কমিটি। যেহেতু আমরা বলবম কাঁওড় যাত্রা শুরু করছি, গত 1-2 বছর থেকে আমরা এটা করতে চলিয়ে যাচ্ছি এবং আমরা এইখান থেকে প্রথম যাব জারুলতলা এবং বিষ্ণুপুর দুর্গা মণ্ডপ থেকে প্রথম যাব জারুলতলা এবং দ্বিতীয় দিন যাব, দ্বিতীয় সোমবার যাব আমরা বিষ্ণুপুর দুর্গা মণ্ডপ থেকে ভাগাবাজার। যেহেতু তৃতীয় সোমবার যাব আমরা বিষ্ণুপুর থেকে, বিষ্ণুপুর দুর্গা মণ্ডপ থেকে বিদ্যারতনপুর শিববাড়ি এবং আমরা চতুর্থ সোমবার যাব আমরা শ্রী বিষ্ণু দুর্গা মণ্ডপ বিষ্ণুপুর থেকে আমাদের বিষ্ণুপুর শিববাড়ি। আপনাদেরকে সবাইকে আমাদের বলবমের শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সবের সহযোগিতায় আসবেন এবং আমাদের এখানে এই বলবমের যাত্রায় একটু আমাদের কাঁওড় যাত্রায় আর কি সব আসে, আমাদের কাঁওড় যাত্রাটা একটু সুন্দর গড়ে তোলার জন্য।
প্রসাদ বিতরণ করবেন।